আমি এত সময় থেকে কিতা মারতাম এখন তো বুঝছো। তোমরা দগি আমার একটা পরামর্শ দেও যে 15 লাখ টাকা দিয়ে কিতা ব্যবসা করা যায়।
ও চাচা, ব্যবসা সোনার ব্যবসা করিলাম।
না বা বেটাই সোনার ব্যবসা বুঝতা না, ও শিক্ষিত মানুষ, তাই বুঝবানি সোনার ব্যবসা।
বাবা
তোর বেটা এমরা তুই মাতিস না, তুই জানাস নি আমি শিক্ষিত। আমার কাছে যদি 15 লাখ টাকা হামাই যায় তাইলে আমি দুনিয়ার সবচেয়ে বড় শিক্ষিত হইয়া বইতাম। যার টাকা আছে তার কাছে সবটা আছে, যার কাছে টাকা নাই তার দুনিয়ার কোনো দাম নাই। এখন বুঝছিস না তুই করে আমি সোনার ব্যবসা বুঝতাম না করা খানো।
আচ্ছা রে বাবা, রাগ করিও না, জিতার ব্যবসাই করো, আমরা রে লগে রাখিও।
আমি তো যাও কিছু করলাম তোমরা লোকের একটা করলাম, আমি কিন্তু তোমরা সারা কোনো কিছু করলাম না। আমি ছোটবেলা থেকে নানি লেঙ্গাত লেঙ্গাত ফুয়া বাতিজার লগে করতে পারলাম পাই, বুঝছেন নি? তোমরা দোটা তোমার পরামর্শ তো তাইলে কিন্তু ব্যবসাটা গইতাম কিতা কষ্ট
চাচা, আগর কথা যে কথা কইছো আর ওখন যে কথা কইটাই কথা জানো যে গাত থাকে।
জায়গাটা হবে বেটা। আমার হতা নানি কোনোদিন দুই হইতো না। আমি জবানের যা জবান দিছি তা কর, তোমরা খালি জায়গা থেকে দোটা।
এরে তুমি অননি কোনটাই নি কোনটা তোমার বইনে হইরা 15 লাখ তো নিয়ে এক টাকাও তোমারে দিতা নাই।
কি তুই
ওই 15 লাখ তুমি এক টাকা আমি কেউ চইতাম না,
এরে সেটাই মির্জা ফেরি করিস না, তুই আমার মার ফেটার পর বুঝছিস না তুই কিতা মাত্রে তুই টাকা দিয়ে কিতা করতে গো? হ্যাঁ
আমার টাকা দিয়ে আমি ব্যবসা করবো।
অসম্ভব ব্যাপার। তুমি কইলে হইল নি তোমার টাকা দিয়ে আমি ব্যবসা করবো, কারণ হইছে গিয়ে দামান আমি মিলাইছি, তারা দুগু সাক্ষী কত কষ্ট আমি করছি, আর তুই টিয়ার আমার এখানে টিয়া কইরে আইয়া টাকা পয়সা লইয়া যাইতে কি তুই ব্যবসা করতে। এই না মাতার কত দশটা একটা কি 100 গন্তে পারস না, 15 লাখ টাকার হিসাব রাখবে কিল্লান।
ভাই সাহেব তুমি এটা চিন্তা করা লাগতো না, আমি যদি হিসাব না জানি জমিন কিনা বই থাকবো
ইয়াল্লা ইয়াল্লা এই ভুল করিস না গো বনক, তারে বুঝা বেটা না রে বাচ্চা। এখন নানি জমিন আনি বাল্লা ফসল লয় না বুঝছিস, মাঠে মরবে হুন ভাই কিতা কই তোর টাকা বাইরে দিবি, বাইরে নিয়ে ব্যবসা কর বুঝছিস, বাইরে আলাদা করিলাস করলে।
না, আমার একটা টাকা আমি সইবা লাগে করে দিতাম না।
এ রে জিতাই বিয়ে এখন হইছে না বুঝছেন নি, বিয়ার আগে সব বদলাই এটা হারামি কাল লাগে করায় কত কষ্ট করছি মায়ের বাবা মরার পরে তোরে উড়ে হুটি করে মানুষ করছি, আর তুই এখন হারামের খান মাত্র 15 লাখ টাকা পাইয়া।
হ্যাঁ, 15 টাকা পাইছি নি চাচা?
দূর বেটা হইতে কি ফাইতাম এখন ফাইছি না, তবে বিয়া যেহেতু ঠায় তারিখ পরে যাব, বিয়া যেহেতু ঠিক হয়ে গেছে তাইলে তো ফাইলি মুখিতা।
না রে বা চাচা, তোমার তা নকলর মাথে তো আমার গরমি লাগে রে বা।
হায় রে বা তোমরা মাথা কান্তা নষ্ট করিও না আমার, বুঝছেন নি? তোমরা ভালো আমার বোন গুতারে বুঝাও বই বোন গো এখন না সময় আছে বুঝছো।
আমার বুঝা আমি বুঝবো না, নু করলাম আমার মা তোমার তাই না তুমি
ও শফিক ভাই, বুঝি লাইছি, টেকায় কিন্তু বেটা হাত লই লিছে।
দূর বেটা দেখো তুই একটু আমরা বুঝছ না, খালি চিল্লাই রে না বুঝা বই বুঝ গো বোন ভাই কিতা কই।
আমার বুঝা আমি বুঝবো, অত বুঝা লাগতো না তোমার।
ও বোন রে সীতাই ও সীতাই তোমরা তা আমি এসব না ও সীতাই ও বই।
এই তারা সারা মাথে কোনটা বুঝ পাইলেন, টেকা তো মনে হয় তারা হাত লই লিছে বা।
না ইখান ঠিক আছে, মাতে বুঝা যায় যে পয়সা হাতো আইছে, তবে আমার মনে হয় যে পয়সা বেটারা তো আইছে না, বেটির কাছে গেছে কি।
ইলা যদি হয় যে কোনো উপায় হোক বেটির কাছ থেকে টাকাগুলো আমরা হাসিল করা লাগবো। আইও ওখান যাই কি।
সাদের লাউ বানাইল মোরে বৈরাগী, সাদের লাউ বানাইল। ইয়াল্লা টানিস না, লন্ডি আলা বেজ্জত করিলিব বারাটি আনছি কাপড় বিচ্ছস নি, বাদে বাড়িয়া দেওয়া লাগবো।
ও আম্মা কই গো, বিদায় দে ভাইয়া, ব্যবসা করাই যাম।
আইরা
বানাইল মোরে বৈরাগী।
আও
দেরি কিনি বাবা
ও যে রঙ বিসি আইছে, বিসির মাঝে কেরামতি
ও আব্বু না যায় খালি পিছে পিছে তখন আব্বু কই যান না আদর করি।
আরে ভাই সাহেবের কষ্ট
ভাই সাহেব তুমি খালি ভাই সাহেব দেখো
দিলাম একটা দিন না করছি বাইসাব ডাক্তার না কেন বাড়ি আব্বু যাও।
না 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 ওই ডাকো আব্বু ডাকো, তুমি ভাই সাহেব ডাকলা এখানে
অভ্যাস তো ছাড়তাম পারলাম না।
না যার তো ওই বান্ডা এখন বড় লোক না নিবা আব্বু ডাকিও
এ বেটান তোমরা মাতিও না। আরে রে তোমার মতো ইয়ে বাইসাব ডাকে এখানে।
ইটাই বাইসাব রাখলা অন্য বাবতে তুমি বুঝতে নাই আমারে, কিন্তু আগের মতো মন্তাজ বুড়া লাগে না, ই গেটাবে বাইসাবু লাগে। তোর কাছে কিতা মনে হয় জুয়ার বুড়িতে দেখলে thank you অন্য বাবতে ইটা আমার বাইসাব ডাকো নানি বাবাজি ওখানে আব্বু ডাকো।
I am very very sorry আব্বু জান, বাড়িত কোনোদিন আপনার আর বাইসাব রাখতাম না, আব্বু ডাকম।
বুঝলাম না তোমারে বাড়ির ডাকতো আব্বু, বাইরে ডাকতো বাইসাব, এটার কারণটা কি?
আল্লাহ এগুলো ধীরে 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 উঙ্গা মাইলে না তার এখন বুঝাইলে আরো তারা বুঝাই লাগবো। ইটা ব্যবসার কত কৌশল আছে, কত জাতের ভাষা আছে, কত জাতের সিস্টেম আছে, কত জাতের নীতি আছে, তুই আমার এমরা বুঝবি।
বাবা না বুঝবো, বুঝাইলে বলতেও বুঝে, তুমি বুঝাই দিও ওই তাই না কেন ভাই সাহেব ডাক্তার কেন বাড়িতে আব্বা ডাক্তার।
তুমি আরো বেশি বিজ্ঞানী কইলাম যে তোমার আব্বু আব্বু
আমার কোন বেশি আব্বু তুমি ইন্টারন্যাশনাল বিজনেসম্যান, তুমি আন্ডারে বুঝাই কইলাও।
আমার তো এখন তুমি বুঝাও বাবাজি, যেন মনে সাজার সাজা মেলাই দৌজি। এখন বুঝাও কিতার লাগি ভাই সব ডাকলা বাড়িতে গেলে কিতার লাগি আব্বু ডাকো, ওখানে সারমর্ম বুঝাও বিস্তারিত ফুয়ার মারে।
শোন আমার কথা, মালের খাতিরে বা হিসাব রাখি, যে সময় দেখি ব্যবসা ভালো হইব, ইনকাম হইব, বুঝছস নি এখন?
না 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 আমি তো বেলা করে বুঝলাম না।
আর খিলা তোরে বুঝাইতাম, তোমরা খাও দাও খিলা খাও, হ্যাঁ খিলা খাও, মালে খাওয়ায় মালে খাওয়ায়, ও মালের লাগিয়ে বা হিসাব রাখি তাই আমি আব্বারে।
দূর কপা তোর ফুয়া খাইতে খাইতে একবারে ক্লিয়ার করে দিলাইছি। কাজলি বিষয়টা আসলে ইলা নাই, ও তোর হুয়া রোগ একটা যে তেরা ও তেরা তেরা মাতের ঘটনা হয়েছে মনে হলো যে কোনো একটা ব্যবসার খাতিরে আর কি, মানে লজ্জাটা ডাকা লাগে বাইতা বিতা বুঝায় প্রতিষ্ঠান অকল বাই বাই বুঝছো নি?
ওহো, তে তো আমার বুঝাইয়া কইতাই, আমি তো এই গান বুঝতামও পারিয়ান না।
বাঙ্গা কইলে বলতে বুঝে আর বুঝাইয়া কইলে আমার বউয়ে বুঝে, বলদার তোমার মাঝে তেমন একটা পার্থক্য নাই, এগুলা বুঝছো তো?
দেখ রে নি গুড়া এখানে আমার বলদার লাগে মিলাই রে তাই।
না সারমর্ম অনুযায়ী বুঝাইছি, তোমারে বলদার লগে মিলাইছি না। ইয়ো মেয়ে এগুলা বিদায় যাও আমরা রে।
ওই বিদায় দিলে যে আল্লাহর আল্লাহ দাও কি তা বুঝে আন্ডা বুঝে লাইছি
আইয়ো মেয়ে করিশ্মা আইয়ো, খানো শুদ্ধ মাথা লাগে, খানো বাংলা মাথা লাগে, খানো একবারে সিলেটি মাথা লাগে, তা জানো না আমার লোক বইতাই করবা কি ও বাবা
আল্লাহর আল্লাহ দাও কি।
মাইজি গো, আমি তো বালা করে বুঝলাম না বিষয়টা কিটা।
আমার আর খুব সুন্দর সুন্দর লাগে, আমিও বুঝলাম না কোনটা।
সন্দেহ লাগে, আমারও সন্দেহ লাগে। আচ্ছা তুমি এক কাজ করো, তুমি করে যাও, আমি বাবাকে সঞ্জনার লগে একটু দেখা করি আই.
আচ্ছা রে পুত, আমি যাই আর কি করবো।
যাও যাও।
না না, বই নিলেন টেকা দিচ্ছেন না, বাতি যা দরকার লিয়ে সিস্টেম দেখলাই আজকাল কেউ আপন নাই রে, কেউ আপন নাই। আবার হাই রে হাই, তোমরা কই থাকো কই, তোমরা তুকাইতে তুকাইতে আমি হরান হয়ে গেছি গিয়া।
ও চাচা, আমরা আপনারা তুকাইলাম তো
কই আমরা তুকাই এই ফুবার আটি সারা তুকাই আইলাম, দগরে ফেললাম না।
সারা গাঁও তুকাই তুকাইতে পাইলাম রে, বহুত তো পাইলাম।
আচ্ছা আমার তোমরা দরটা খান্না তুকাই যায় ওখানে আগে হন্নিছে এর বাদে আমার গল্লা হই।
ও চাচা, যেটা বুঝার বুঝি লইছি, 15 লাখ টাকা তো নেই, এক টাকাও তোমার বইনে মনে হয় তোমার ইচ্ছা না।
হ্যাঁ কিতা হয় হে বেটা, আমি এখান বুঝি লইছি বুঝছিস নি, আমার বইনে আমার লগে হন হারামি খুলে, কিন্তু এই যে সাসার মুখে সাইয়া সাসাকে কিলা নাচলাম, পুরা লেবাস লাগিয়া চক্কর দিতাম, কাপড় ফিন্দা চক্কর দিতাম, যেহেতু গেট আপ লাগাই দিছি না এই গেট আপ আর খুলতাম নাই, গরিব বেশি আর যাইতাম না, বড় লোক কিত্তা দেখাই মেরছে কলে বলে কৌশলে বুঝছো নি। এই 15 লাখ টাকা আমরা নিতে হইব কি আমি নিতে হইব, তোমরা দগুর লগে কিও।
ও চাচা, ইটা স্বপ্ন বাদ দে বা, গেটা গুটা ওখান সারি দেও, খেত গৃহস্থীর গেটাপ লাগাও।
হ্যাঁ হুম হুম কখনো না, যেহেতু নানি আবু লুলু আল মাজলাম নাই মেনানি গেটাপের ভিতরে গেটাপ লইছুন, তাইলে আনি সুরার বদলাইতে না 15 লাখ টাকা যে কোনো তার বিনিময়ে আদায় করিয়া বুঝছেন নি, ব্যবসা করিয়া কোটিপতি দেখবা।
শুনো রে বা চাচা, ইটা টেকা তুমি উদ্ধার করতে পারতা না রে বা, টেকা কোনানো রাখা আছে আমরা দেখো দেখো আমরা কিলাখান টেকা আমরা রাতর মুঠি টানি।
টাকা এখন বর্তমানে আছে লন্ডনে দামান্দর ফেকেট, এখন যে কোনো সময় যাইব কিনা নি আমার বোনের ফেকেট।
বনির পকেটও যদি যায় তেও টেকা তুমি পাইতাই নাই, টেকা গুলো লন্ডনের পকেট থাকি আমরা পকেট আনা লাগবে।
কিলা নামতাম তোমার তো মাথায় ধরে না রে বাতি যাই।
বাকি যা আছি নানি ও ভাই আও কইরাম কিলাখান আননি।
ও বুদ্ধি তো বুদ্ধি তো।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপরে দেখাও ভালা ভিতরে কয়।
এসা না নৌকা।
এই বিয়াদব, তোর 100 দিন না করছি না আমার নাম ধরে ডাকতে না।
আহা, মায়া করে ডাকছি।
মায়া, এই তোর তো মায়া কি তারে?
বুঝো না নি, তোমারে আমার বালা লাগে।
হুন, তোর বালা লাগায় আমার কিছু যায় আসে না।
তুমি একবার আমারে বালা পাইয়া দেখো, কত যাইব আর কত আইব।
ওই আমারে বুতে মারিয়া ফেরত হাওলা করছে, আমি আর মানুষ পাইছি না তোরে বালা পাইতাম।
কেনে আমারে বালা পাইলে তোমার সমস্যা কিতা? আমার কোন বাই কমতি আছে?
তোর বেশি আছে কোনবা, তোর তো সবাই কমতি।
ইতা কিতা হো, শরীরে গোত্রে টেকা পয়সা সব বাই দিত আমি পারফেক্ট।
ওই ওই চেহারা তো দেখি সালমান শাহর মতো।
<laughs> সবে ও কথা কই।
ওই ওই পাগলরে খুশ করতে এটা একটু খোয়া লাগে।
পাগল যদি হইয়া থাকি তে তোমার লাগেও পাগল।
হাসানি, সে পাগল যেহেতু হইছ, পাগল ঠিক করার ওষুধ আমার কাছে আছে, দিতাম তো, কিন্তু চিন্তা করলাম জারতে পারবি নি, আমার হাত তো আবার যে শক্ত।
তে ঔষধ দিলাও। ইনো তো আগ ব্যবহার করার কোনো দরকার নাই, মনের লগে মনের কানেকশন হইলাও।
ও সোনার মাই গো, যে সুন্দর যুক্তি জানস তুই। এই মনের লগে মনের কালেকশন কিলা করই?
তে আও আমার লগে নীরবে এখানো বইয়া তোমারে আমি পদ্ধতিটা শিকাইয়া দিমু।
কই যাইতাম তোমার লগে? বৃন্দাবন যাওয়া লাগবো নি?
না না, অত দূরে যাইতা এখানে, ও সামনে শামীম ভাইয়ের বাড়ির ফুরকির ঘাটও বই জিমনে।
সমস্যা নাই, ইনো দাঁড়ে কাছে আছে, যাওয়া যাইব।
কিতা?
ইয়া তোমার তো দেখা যায় বাক্কা দাড়ি মুছ হয়ে গেছে। এক কাজ করো, সেলুনও গিয়া দাড়ি আর মুছ ছাটাই আও, আমি যাই ইয়ার।
আচ্ছা যাও। বুঝলাম না কিতা হইয়া গেল, তার বাড়িতে আমরা এখন সেলুনে দিয়ে যাই।